চিকেন বিরিয়ানিকেও টেক্কা দেবে এই আলু বিরিয়ানি, খেতে এতটাই ভালো হয়। রান্নাঘরে থাকা সাধারণ কিছু উপকরণ দিয়ে খুব সহজে বানিয়ে নিতে পারবেন, বা হঠাৎ করে বিরিয়ানি খেতে ইচ্ছে হলে চিকেন, মাটন বা ডিম নাই বা থাকলো হাতের কাছে, এইভাবে শুধু আলু দিয়ে আলু বিরিয়ানি বানিয়ে খান। একবার বানিয়ে খেলে যে বারবার বানিয়ে খাবেন এইভাবে আলু বিরিয়ানি, এইটুকু আমি বলতে পারি। নমস্কার, আরও একটা রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আসুন দেখে নেওয়া যাক আজকে আলু বিরিয়ানির রেসিপিটা। আর রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনার কাছে আমার অনুরোধ রইল। বিরিয়ানি বানানোর জন্য এখানে আমি তিনটে বেশ বড় বড় সাইজের পেঁয়াজ নিয়েছি আর পেঁয়াজগুলোকে মিহি করে কুচি করে নিচ্ছি। এখানে মিডিয়াম সাইজের আলু নিয়েছি, আলুর খোসা ছাড়িয়ে দু আধখানা করে কেটে এভাবে চাকু দিয়ে কাট দিয়ে নিলাম, যাতে নুন মশলা আলুর মধ্যে ভালোভাবে যেতে পারে। এখানে আদা, রসুন, কাঁচা লঙ্কা নিয়েছি, এই মশলাটাকেও পেস্ট করে নিচ্ছি। সাদা তেলের মধ্যে পেঁয়াজগুলোকে বেশ লাল লাল করে ভেজে নিচ্ছি বা পেঁয়াজের বেরেস্তা বানিয়ে নিচ্ছি। দেখুন পেঁয়াজ বেরেস্তা রেডি হয়ে গেছে, তেল ঝরিয়ে তুলে নিলাম। এরপর ওই তেলের মধ্যেই আলুগুলোকে ভেজে নেব। আলুর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে আলুগুলোকে ভেজে নিচ্ছি। এখন কিন্তু লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো কিচ্ছু দেবো না, শুধুমাত্র লবণ দিয়েই ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে আলুগুলোকে ভেজে নিচ্ছি। আলুগুলোকে ভাজতে ভাজতেই যাতে এইট্টি পার্সেন্ট মতো সেদ্ধ হয়ে যায় সেইভাবে ভেজে নিচ্ছি। এরপর দেখুন মশলাটা রেডি করে নিয়ে এখানে দেড়শো গ্রাম মতো টক দই নিয়েছি। বিরিয়ানির চাল বা আলু যেরকম নেবেন মশলার পরিমাণগুলো সেরকম কম বেশি করে নেবেন। দইটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি যেন দইয়ের মধ্যে কোনো গুটি গুটি ভাব না থাকে, একদম স্মুথ করে দইটাকে ফেটিয়ে নিলাম। এরপর যে মশলাটা বানিয়ে রেখেছিলাম আদা, রসুন, কাঁচা লঙ্কা, সেটা দিয়ে দিলাম। দিচ্ছি পরিমাণ মতো লবণ, এক চামচ দিয়েছি জিরে গুঁড়ো, ওয়ান ফোর চা চামচ হলুদ গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চামচ গরম মশলার গুঁড়ো, আর যে পেঁয়াজ বেরেস্তা বানিয়ে রেখেছিলাম সেই পেঁয়াজ বেরেস্তা কিছু এভাবে একটু হাতে করে গুঁড়ো করে দিয়ে দিলাম। এই পেঁয়াজ বেরেস্তাটা দেওয়ার জন্যই কিন্তু বিরিয়ানির টেস্টটা অনেকটা বেড়ে যাবে, এটা কিন্তু দিতেই হবে। এরপর সমস্ত মশলা দইয়ের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এইভাবে আলু বিরিয়ানি শুধু একবার বানিয়ে দেখুন, খেতে এতটাই ভালো হয় যে একবার বানিয়ে খেলে কিন্তু বারবার বানিয়ে খেতে মন চাইবেই। দেখুন আমাদের মশলা রেডি হয়ে গেছে। ওদিকে আলুগুলোও কিন্তু অনেকটা ভাজা হয়ে গেছে, প্রায় এইট্টি পার্সেন্ট মতো ভাজা হয়ে গেছে। এখনও কিন্তু হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো কিচ্ছু দিইনি। এরপর আলুগুলো বেশ লাল লাল করে ভাজা হয়ে গেলে এই সময় অল্প একটু করে হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, যাতে সুন্দর একটা কালার আসে, দেখতে বেশ ভালো লাগে। আলুটা ভালো করে ভেজে নেওয়ার পর তারপর লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়োটা দিয়েছি। লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো যদি আগে দিয়ে দিতাম তাহলে আলুটা বাইরে থেকে তাড়াতাড়ি লাল হয়ে যেত, আলুটা ভালো করে ভাজা মানে সেদ্ধ হতো না। তাই আলুটাকে ভালো করে ভেজে নিয়ে তারপর লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো দিয়ে আবারও এক মিনিটের মতো ভেজে নিয়েছি। এরপর এক মিনিট পর তেল ঝরিয়ে তুলে নিলাম। এই সময় আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম গোটা গরম মশলা, তেজপাতা। এরপর দই আর মশলার যে মিশ্রণটা রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে তারপর মশলার বাটিটা দিয়ে অল্প একটু জলও দিয়ে দিলাম। এর মধ্যে দই রয়েছে তাই গ্যাসটাকে অফ করে দিলাম।
তেলটা এমনিতেই খুব গরম রয়েছে, গ্যাস অন করে যদি এই সময় মশলা দিতাম তাহলে কিন্তু দইটা কেটে যাওয়ার একটা ভয় থাকতো। তাই গ্যাসটাকে বন্ধ করে দইটা দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিলাম, একটুখানি জলও দিয়ে দিলাম। এরপর আমি আবার গ্যাসটাকে অন করে দেবো। এরপর মিডিয়াম আঁচে মশলাটাকে এখন ভালো করে কষাতে থাকবো। দেখুন মশলা কিন্তু ভালোভাবে কষানো হয়ে গেছে, মশলা থেকে কিন্তু তেলও ছেড়ে দিয়েছে আর মশলা থেকে কিন্তু সুন্দর একটা ভীষণ সুন্দর একটা গন্ধ আসছে। দেখুন এখনই মশলাটা দেখতে কত সুন্দর লাগছে। এই সময় যে ভেজে রাখা আলুগুলো ছিল সেই ভেজে রাখা আলুগুলোকেও দিয়ে দিলাম। আলুগুলো দিয়েও এক মিনিট মতো মশলার সাথে ভালো করে কষিয়ে নিচ্ছি। এই সময় আমি সামান্য একটুখানি চিনি দিলাম, তবে আপনারা চাইলে কিন্তু চিনিটা নাও দিতে পারেন, খুব সামান্য পরিমাণে দিয়েছি। এরপর দেখুন এক মিনিট মতো আলুগুলো মশলার সাথে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর দিয়ে দেবো গ্রেভির জন্য পরিমাণ মতো জল। খুব বেশি জল দেওয়ার দরকার নেই, আলু কিন্তু আগের থেকেই প্রায় এইট্টি পার্সেন্ট মতো সেদ্ধ হয়ে গেছে। তারপর এতক্ষণ মশলার সাথে কষাচ্ছি, মোটামুটি আলু সেদ্ধই হয়ে এসছে। এরপর কিছুটা জল দিয়ে আবারও মিডিয়াম ফ্লেমে দু মিনিট মতো আলুটাকে মশলার সাথে ফুটতে দিচ্ছি, যাতে আলুটা পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে যায়। দেখুন দু মিনিট মতো আমি প্রায় মিডিয়াম ফ্লেমে ফুটিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি এক চামচ করে গোলাপ জল, কেওড়া জল, দু ফোঁটা মিঠা আতর। ব্যাস, এগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেবো আমি এক চামচ মতো ঘি। তারপর গ্যাসটাকে বন্ধ করে দেব। বিরিয়ানির জন্য আলুর দম কিন্তু আমাদের একদম রেডি হয়ে গেছে। এরপর ঘিটা দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে গ্যাসটাকে বন্ধ করে দিচ্ছি। এরপর বিরিয়ানির জন্য ভাতটাকে বানিয়ে নেব। চাল কিন্তু আমি আধ ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। হাঁড়িতে জল গরম করতে বসিয়ে দিয়েছি, তার মধ্যে ভাতের পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। ভাতটা যাতে লবণ হয়ে যায় সেই বুঝেই কিন্তু লবণটাকে দিতে হবে, একটু বেশি করে দিতে হবে। জলটা একটু টেস্ট করে দেখে নেবেন, জলটার মধ্যে যদি লবণ ঠিকঠাক থাকে তাহলে বুঝবেন যে লবণ ঠিক আছে। এরপর দেখুন এখানে আমি যে আলুর দমটা বানিয়ে রেখেছিলাম সেখান থেকে আমি ওপরের তেলটাকে চামচ করে একটা বাটিতে তুলে নিলাম, এটা আমাদের পরে কাজে লাগবে। তার সাথে অল্প একটুখানি করে গ্রেভিও নিয়ে নিচ্ছি। আর দেখুন আলুর দমটা দেখতে কত সুন্দর লাগছে, খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছিল। তো এই যে দেখুন বেশি তুলে নিই, অল্প কিছুটা তুলে নিয়েছি। এরপর বাকি যে আলুর দমটা রয়েছে সেটা আমি অন্য একটা পাত্রে ঢেলে নিলাম। এর মধ্যে আমি বিরিয়ানিটা দমে দেবো, সেই পাত্রে আলুর দমটাকে পুরোটাই নিয়ে নিলাম। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা কুচি আর দিয়ে দেবো একটুখানি পুদিনা পাতা। ভাতও আমাদের রান্না হয়ে গেছে। ভাতটাকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট মতো রান্না করে নিয়েছি। এতে দেখুন ভাতটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, তবে একদম কিন্তু গলে যাচ্ছে না। ঠিক এইভাবে কিন্তু ভাতটাকে রান্না করে নিতে হবে। খুব বেশিক্ষণও তো দমে দেওয়া হবে না, তাই খুব বেশি শক্ত রাখলেও কিন্তু হবে না। এরপর পুরো ভাতটাকে এই আলুর দমের ওপর দিয়ে দিয়ে দিচ্ছি।
পুরো ভাত দেওয়া হয়ে গেছে। এরপর উপর থেকে দিয়ে দিলাম কিছুটা পেঁয়াজ বেরেস্তা, আর যে আলুর দমের তেলটা তুলে রেখেছিলাম গ্রেভি সহ, সেই গ্রেভি সহ তেলটাকে পুরোটাই উপর থেকে দিয়ে দিলাম। আর দিচ্ছি এক টেবিল চামচ মতো ঘি। ঘিয়ের পরিমাণ কিন্তু আপনারা কম বেশি করতে পারেন, ইচ্ছা হলে আরও বেশি পরিমাণেও ঘি দিতে পারেন। এরপর দিয়ে দেবো এক চামচ এক টেবিল চামচ করে গোলাপ জল, কেওড়া জল আর দু ফোঁটা মিঠা আতর, ব্যাস। এরপর ঢাকনা বন্ধ করে দেবো। ও হ্যাঁ, তার আগে অল্প একটু পুদিনা পাতাও দিয়ে দিলাম। এরপর বিরিয়ানির পাত্রটাকে দমে বসিয়ে দেবো। গ্যাসের ফ্লেম একদম লোতে করে পনেরো মিনিটের জন্য দম দিয়ে নিচ্ছি। পনেরো মিনিট পর দেখুন আমাদের বিরিয়ানি কিন্তু একদম রেডি হয়ে গেছে। দমে বসানোর পর গ্যাস বন্ধ করে আমি পাঁচ মিনিট এভাবে রেখে দিয়েছিলাম। পাঁচ মিনিট পর এই যে এখন গরম গরম বিরিয়ানি পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন দেখতে যত না সুন্দর হয়েছে, খেতে কিন্তু তার থেকেও সুন্দর হয়েছে। ভীষণই সুন্দর হয়েছিল বন্ধুরা। রেসিপিটা আপনাদের ভালো লাগলে আপনারা শুধু একবার এইভাবে আলু বিরিয়ানি বাড়িতে বানিয়ে দেখুন। একবার বানিয়ে খেলে যে বারবার বানিয়ে খেতে মন চাইবে এটুকু আমি বলতে পারি। খেতে কিন্তু ভীষণই ভালো হয়েছে। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে আরও একটা নতুন রেসিপির সাথে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।